আমি যদি সবাইকে এইভাবে জিজ্ঞাসা করি অনেকে লজ্জে লজ্জিত হবেন, কিন্তু জিজ্ঞাসা করব না যে ফজরের নামাজ কয়জন পড়ছেন। অনেক ভাইরাই দেখবেন এখানেও পাওয়া যাবে যারা ফজরের সালাত আদায় করেননি। কেন গো দাদু, কাকে ঠকাচ্ছেন আপনি? আপনি সালাত আদায় করলে তো আল্লাহ ঠকে না, আপনি নিজেই না আদায় না করলে আপনি নিজে ঠকে যাচ্ছেন। যেটা আপনাকে আল্লাহ ফরজ করেছেন সেটা আপনি বাদ দিয়ে দিয়েছেন, অবহেলা করছেন। সাদের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবল বেলা দেখনা চাহিয়া। অবুঝ মন আমার ডুবল বেলা দেখনা চাহিয়া। পরপারের ডাক পড়িলে তোমার মরণেরও ডাক পড়িলে পার হবি তুই কি লইয়া। এমনি এমনি ছেড়ে দিবেন আল্লাহ আমাদেরকে। প্রত্যেকটা মানুষকে জবাবদিহিতার আওতা নিয়ে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিঃসন্দেহে আপনারা ভালোবাসেন, এই জন্যই কাদামাটির উপরে চট বিছাইছে, এটার মধ্যে বসে গেছেন। এই ভালোবাসার দাবিতে আপনাদের বলছি, আজ থেকে নামাজ কাজা করবেন না। সবাই বলেন ইনশাআল্লাহ। ময়দানে মাহশারে ময়দানে মাহশারে সর্বপ্রথম আল্লাহ নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করবে সবাইকে, নামাজি বেনামাজি সবাইকে সর্বপ্রথম নামাজের কথা জিজ্ঞাসা করবে। সেদিন আল্লাহ তাআলা যখন বলবে, তোমরা কি নামাজ আদায় করেছো, তোমরা কি নামাজের প্রতি যত্নবান ছিলে? দুর্ভাগ্যের বিষয় হলো দুর্ভাগ্যের বিষয় হলো সেদিন সকল বেনামাজিরাও মহান সৃষ্টিকর্তার এই ডাকের পরেও বলবে, আল্লাহ আমরা নামাজ পড়েছি। মানুষ এতটাই বেফানা বেহুশ হয়ে গেছে, দুনিয়াতে মিথ্যা কথা বলতে বলতে হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলার সাথেও মিথ্যা কথা বলবে। আল্লাহ তাআলা তখন বলবে, তোমরা সেজদায় অবনত হও।
বেনামাজিদের পিঠের মেরুদণ্ড আল্লাহ সোজা করে দিবেন, তারা নত হতে পারবে না। নামাজিদের মধ্যে এক শ্রেণীর নামাজি হলো আল্লাহর ওলি যারা, তারা। আরেক শ্রেণীর নামাজি হলো যারা সাধারণ নামাজি, আপনারা। আবেদ আর আলেম দুইটা ক্লাস। যারা সাধারণ নামাজি তারা সবাই সেজদা অবনত হবেন, আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। কিন্তু যারা আল্লাহর আউলিয়া তারা সেজদা দিবেন না। সেজদা দেওয়ার সক্ষমতা আছে, শক্তি আছে, তারপরেও সেজদা দিবেন না, তারা সোজা দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা যখন দ্বিতীয়বার বলবে তোমরা সেজদা দিচ্ছ না কেন, তখন তারা বলবে আমরা আপনার প্ররোচনা থেকে আমাদের আল্লাহর কাছে আশ্রয় চাই। অর্থাৎ তারা ধরে নিচ্ছে যে আমরা হয়তো গায়রুল্লাহকে সেজদা দিচ্ছি, আমাদের ঈমান চলে যাবে। আল্লাহ তাআলা বলবে আমি তো তোমাদের রব। সে আউলিয়া কারাম বলবে আপনি আমাদের রব, এটার প্রমাণ কি? আমরা আমাদের আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেই না। আল্লাহ রাগ হবে না, এটা আল্লাহর সাথে বান্দার যে একটা কঠিন প্রেম, বান্দা যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করে না, এটার একটা কঠোরতা দেখাচ্ছে, এতে আল্লাহ খুশি হবে। আল্লাহ বলবে আমি তো তোমাদের রব। তারা বলবে আপনি আমাদের রব, এর প্রমাণ কি? আমরা আমাদের আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেই না এবং আপনার প্ররোচনা থেকে আমাদের আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি। আল্লাহ তাআলা তখন বলবে তোমরা কি তোমাদের রবের কোনো নিদর্শন সম্পর্কে জানো, যা দেখলে তোমাদের রবকে চিনবে? আল্লাহর ওলিরা বলবে নিশ্চয়ই আমাদের রবের নিদর্শন সম্পর্কে আমরা জানি। তখন আল্লাহ তাআলার কুদরতের পা, মানে আল্লাহর একটা বিশেষ কুদরত জাহের করবে হাসরের ময়দানে। জাহের করে বলবেন দেখো আজকে আমি আল্লাহর ক্ষমতা ছাড়া আর কারো কোনো ক্ষমতা নেই, আজকে আমার হুকুম ছাড়া আর কারো কোনো হুকুম চলবে না, আমি সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহর কুদরত জাহের করে বলবে আমার হুকুম ছাড়া আজকে আর কারো কোনো হুকুম চলে না, আমার ক্ষমতা ছাড়া আজকে কারো কোনো ক্ষমতা বাস্তবায়ন হবে না, আমি সর্বময় ক্ষমতার মালিক, আমি তোমাদের রব। এভাবে আল্লাহ বলতে থাকবেন। তখন আল্লাহর ওলিরা নিশ্চিত হবেন যে এখানে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কথা বা কোনো শয়তানের প্ররোচনায় পড়ার সুযোগ নাই। তখন তারা সেজদা অবনত হবেন। আল্লাহ তাআলা তখন ওই আবেদ যারা যারা সেজদা দিয়েছেন প্রথম ধাক্কায়, তাদেরকে বলবে উদখুলুল জান্নাতা, তোমরা সবাই জান্নাতে প্রবেশ করো। আর যারা দেরি করে সেজদা দিয়েছেন আল্লাহর ওলি, তাদেরকে বলবে তোমরা দাঁড়াও, তোমরা জান্নাতে যেও না। তাদেরকে দাঁড়া করিয়ে যারা বেনামাজি মিথ্যা কথা বলেছে তাদেরকে জাহান্নামে পাঠাবে, সবগুলিকে জাহান্নামে পাঠাবে। এরপরে আল্লাহর ওলিরা বলবে আল্লাহ আমরা কি করব? আল্লাহ বলবে তোমরা এখন জান্নাতে যাও। কিন্তু আল্লাহর ওলিরা বলবে আমরা এখন জান্নাতে যাব না, আমাদের সাথে নামাজ পড়েছে, আমাদের সাথে রোজা রেখেছে, আমাদের সাথে হজ করেছে এমন অনেক ভাই তারা জাহান্নামে চলে গেছে, তাদেরকে ছাড়া আমরা যাব না।
আপনি আমাদেরকে যেভাবে ক্ষমা করেছেন আপনি তাদেরকেও ক্ষমা করে দেন, আমরা তাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা তখন দয়া করবেন এবং ক্ষমাও করবেন। আল্লাহ তাআলা বলবেন, তোমরা যাদেরকে চিনো তাদেরকে নিয়ে জান্নাতে যাও। প্রথম প্রশ্নটা আসবে, যাদেরকে তোমরা চিনো। আল মারউ মাআ মান আহাব্বা, একজন বুজুর্গ আল্লাহর ওলি, একজন নেক বান্দার সাথে যদি আপনার চিনা পরিচয় থাকে, ভালো আমল আখলাকের মাধ্যমে এই চিনা পরিচয়টা সেই সময় কাজে লাগবে। এবং আল্লাহর ওলিরা এক ঝাঁক তারা সবাই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। মনে রাখবেন, সাধারণ পাপী ফাসেক ফুজ্জার কুফফার মুশরিকরা জাহান্নামে ঢুকলে আগুনে জ্বলে যাবে পূর্বে, কিন্তু আল্লাহর ওলিরা জাহান্নামে ঢুকলেও আগুনে পোড়াইতে পারবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, হক্কানি আঞ্জুমান হেলালিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফ, হযরত মাওলানা আল্লামা আলাউদ্দিন জিহাদী সাহেব।
বলবেন আল্লাহর ওলিরা জাহান্নামের ভিতরে ঢুকলেও জ্বলবে না, এটা কেমন কথা? এটাই সত্য কথা, এটাই সত্য কথা। একটা হাদিস তিরমিজি শরীফের মধ্যে আছে হাসান সনদে। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لا تمس النار مسلما رأني أو رأى من رأني رواه الترمذي قال أبو عيسى هذا حديث حسن। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, আমার উম্মতের মাঝে এমন কিছু লোক আছে, এমন কিছু উম্মত আছে গো, লা তামাসসুন নারু মুসলিমান রাআনি, যেই মুসলমানগুলি, যেই উম্মতগুলি আমি রসুলকে একবার হইলেও দেখছে, তারা জাহান্নামে গেলেও জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শই করতে পারবে না। এমনকি হাফেজ ইমাম মুনজিরি রহমতুল্লাহ আলাইহি আত-তারগীব আত-তারহিবের মধ্যে উল্লেখ করেছেন ইমাম মুসলিমের রেফারেন্সে যে পুলসিরাতের পুলের উপর দিয়ে যখন এই ধরনের আল্লাহর ওলিরা হাঁটবে, তারা তো নিশ্চিন্তে হাঁটবে, তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, ভয় নাই, কারণ আল্লাহ নিজে তাদেরকে অভয় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, অভয় দিয়েছে, তোমাদের কোনো টেনশন নাই, ভয় নাই, চিন্তা নাই। এই জন্য তারা নিশ্চিন্তে পুলসিরাতের পুলের উপর দিয়ে হাঁটবে, আর নিচ থেকে জাহান্নাম চিৎকার মেরে ডেকে ডেকে বলবে, তোমরা তাড়াতাড়ি পার হও, তাড়াতাড়ি পার হও।
আল্লাহর ওলিরা বলবে, আমরা তাড়াতাড়ি পার হবে কেন, আমরা আমাদের মতো পার হব, তুমি কেন আমাদের তাড়া দিচ্ছ? জাহান্নাম বলবে, আপনাদের সিনার ভিতরে যে নূর, ঈমানের নূর, নূরে মুহাম্মাদি, এটার পাওয়ার এত বেশি, আমরা জাহান্নাম, এই জাহান্নামের আগুন, এই নূরের আলো সহ্য করতে পারছি না, আপনারা তাড়াতাড়ি পার হয়ে যান। অর্থাৎ এই আল্লাহর আউলিয়ারা নূরে মুহাম্মাদি নিয়ে যখন জাহান্নামে ঢুকবে, ওনাদেরকে সেই জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তখন যাদেরকে চিনেন, যাদেরকে চিনেন তাদেরকে চিনে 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 প্রত্যেকটা মানুষকে আল্লাহর ওলিরা বিশাল এক বহর বানায়া সবাইকে নিয়ে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। মনে করবেন যে এগুলি আমি বানায় বলছি না, আমি আবার ওরকম নয় যে একটা মনে চাইলেও ওরকম বানায় মানে বলে দিলাম, ওরকম না। আমি আলহামদুলিল্লাহ ওয়াজ যতটুকুই করি এটা বলার আগে স্টাডি করি। প্রত্যেকটা কিতাব আমি নজরে সানি দেই, নজরে সালিস দেই, বারবার কিতাবগুলি মোতালা করি। এখন সহজ হয়ে গেছে, অনলাইনের মাধ্যমে কিতাব মোতালা করা সহজ। আমি আপনাদেরকে জেনে শুনে বলতেছি, কিতাবে এইভাবেই আছে কথাগুলো। বুখারী, মুসলিমে, মুসনাদ আহমদে, আরো বহু কিতাবে এইভাবে আছে। আল্লাহর আউলিয়ারা হাসরের ময়দানে সুপারিশ করবেন বা দলে দলে বিশাল বহরে গুনাহগার মানুষদেরকে জান্নাতে নিবেন। এই সম্পর্কেও মুসনাদ আহমদ এবং তিরমিজি শরীফ একটা হাদিস এইভাবে রয়েছে। আন عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم يقول: أي قال رسول الله صلى الله عليه وسلم: إن من أمتي من يشفع للفئام ومنهم من يشفع للقبيلة ومنهم من يشفع للعصابة ومنهم من يشفع للرجل أو للرجال حتى يدخل الجنة. رواه الترمذي وأحمد. هذا حديث حسن. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছ থেকে বলেন, আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, আমার উম্মতের মাঝে এমন এমন উম্মত আছে গো, যারা একজনে মাইয়াশফাউ লিল ফিআমে, বিশাল এক জনসমষ্টিকে একজনে সুপারিশ করেই জান্নাতে নিয়ে যাবে। ওয়া মিনহুম, তাদের মধ্যে এমনও আছে মাইয়াশফাউ লিল কাবিলা, যারা একজনে একটা কাবিলা মানে একটা গোত্র, রহিমানগরে যত মানুষ এমন একটা গোত্রের মানুষ যতগুলো, আল্লাহ রসুল বলে আমার একজন উম্মতেই এতগুলি কাবিলার সমপরিমাণ গোত্রর সমপরিমাণ লোককে শাফাআত করে জান্নাতে নিবে। ওয়া মিনহুম লিল আসাবা, উম্মতের মাঝে এমন লোক আছে যারা আসাবা মানে একটা বংশ, একটা গোষ্ঠী, এক গোষ্ঠীর ভিতরে যেই পরিমাণ মানুষ থাকে ওই পরিমাণ, ওই সমসংখ্যক মানুষকে সুপারিশ করে জাহান্নামের ভিতর থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। ওয়ামিনহুম মান ইয়াশফাউ লিররাজুল আও লিররিজাল, এমন উম্মত আছে যারা একজনে একজনকে নিবে অথবা একজনে দুইজনকে বা তিনজনকে, একাধিক লোককে সাফাত করে করে তাদের সাথে জান্নাতে নিবে। ওই আল্লাহর ওলিরা বিশাল বহর এক লোক জান্নাতে ঢুকাইয়া আবার আল্লাহ তাআলার দরবারে বলবে, আল্লাহ আল্লাহ আরো লোক আছে যাদের ঈমান অবস্থা আছে কিন্তু আমল খারাপ, আল্লাহ আমরা তাদেরকেও সুপারিশ করতে চাই। তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিছু হইলেও আমাদেরকে ভালোবাসছে। আল্লাহ বলবে ঠিক আছে, যাদের কালবে এক দিরহাম পরিমাণ ঈমান আছে, একটা পয়সা মুদ্রা পরিমাণ ঈমান আছে, তাদেরকেও সাফাত করে জান্নাতে নিয়ে যাও। তখন আল্লাহর ওলিরা দল বেঁধে সমস্ত আল্লাহর ওলিরা জাহান্নামে ঢুকবে। ঢুকে একটা পয়সা পরিমাণ যার কালবে ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে তুলে এনে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে জান্নাতে দাখিল করবে। এরপর আল্লাহর ওলিরা বলবে, আল্লাহ আরো আছে, আপনি যদি আরো সুযোগ দেন। আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, এইবার যাদের কালবে গম, একটা গম পরিমাণ ঈমান আছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। তখন আল্লাহর আউলিয়ারা দল বেঁধে জাহান্নামের ভিতরে ঢুকে গম পরিমাণ ঈমান যার কালবে আছে তাদেরকে তুলে আনবে, একটা লোকে বাদ দিবে না, ওই পরিমাণ ঈমান যার কালবে আছে সবাইকে তুলে আনবে, এনে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে জান্নাতে দাখিল করবে। আল্লাহর ওলিরা হাল ছাড়বে না, তারা তাও জান্নাতে যাবে না, বলবে আল্লাহ আপনি যদি অনুমতি দেন আরো কিছু লোক আছে। তখন আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, যাদের কালবে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জান্নাতে নিয়ে যাও। তখন গোটা জাহান্নামে তন্ন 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 করে সরিষার দানা পরিমাণ ঈমান যার কালবে আছে তাদেরকে বের করে আল্লাহ তাআলার দরবার থেকে সুপারিশ করে জান্নাতে দাখিল করে আল্লাহর আউলিয়ারা আবার জান্নাত থেকে বের হয়ে আসবে।